গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করি সকলে অনেক ভালো আছে, সুস্থ আছে। আমিও ভালো আছি। চলে এলাম প্রত্যেক দিনের মতন আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা চলো, সারাদিন কী করি না করি সব তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সঙ্গে থেকো। উঠেছি অনেকক্ষণ, উঠে জামা কাপড় ছেড়ে, তোকে ছেড়ে দিয়ে গাড়ি নিয়ে যাবে। আসার সময় পয়সা দিয়ে আসবে, তুই একটুখানি আসিস খানে। কিসের রাস্তার? তো বন্ধুরা, আজকে তোমাদের দাদাভাই গাড়ির চাকাটা, সামনের চাকাটা লিক হয়ে গেছে। তো মেয়েকে স্কুটি নিয়ে মেয়েকে একবারে নামিয়ে দিয়ে তোমাদের দাদাভাই কাজে যাবে, ঠিক আছে। আর বলেছিলাম যে কারেন্টের বিলটাও দিয়ে আসো, কারেন্টের বিল এসছে, বিলটাও দিয়ে আসো, এখন কী করে জানি না। তো রান্না বান্নার হচ্ছে কি, আমি ভাত করেছি, গরম ভাত, আর কালকের মাংসটা ছিল সেটা একদম ফ্রিজে ছিল, জমে গেছে। তা মাংসটা খুব টেস্টি হয়েছিল, কিন্তু একটু সামান্য আর দুটো কি তিনটে সিটি হতো, কেন ওটা দেশি মুরগি তো, কক মুরগি তোমরা যারা খাও জানো, একটু মানে শক্ত রিঠা রিঠা টাইপের, কিন্তু খেতে ভীষণই টেস্ট। তো ওইটাকে আবার জল দিয়ে একটু প্রেশারে বসিয়ে দিয়ে আসলাম, ওইটা দিয়েই মেয়েকে ভাত দিয়ে দেবো। আর ইচ্ছা নেই আজকে আর কিছু রান্না বান্না করার, আর একটুখানি ভাবছি যে দুপুরে একটু ভাজাভুজি কিছু করলে হয়ে যাবে। আর কালকের সকালে যে ভাত রান্না করেছিলাম, কত ভাত আছে জানো, সেই ভাতটা একদম শলা শলা আছে। ওইটাই ভাবছি সকালবেলা তোমাদের দাদা ভাই, ছোটো মেয়ে, আমি, আমরা এগুলো ডিম টিম ভেজে, হ্যাঁ ঘুমায়, ওই ডিম ভেজে আমরাই খেয়ে নেবো। কী করবো, অনেকটা ভাত, প্রায় 3-4 জনের ভাত আছে, ঠিক আছে। তো এই হচ্ছে সকালের গল্প আজকের। চলো তোমরা সঙ্গে থাকো, কি করি না করি সব তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে। রান্না বাড়ার তো এই অবস্থা আজকে। ভাতটা করে নিয়েছি গরম গরম, কেন মেয়েকে তো আর ওই সব ভাত দেওয়া যাবে না, ওকে একটু ভালো ভাতটা না দিলে নষ্ট হয়ে যাবে। আর মাংসটা একটু সিটি মেরে নিই, সিটি মারলে একদম নরম হয়ে যাবে, যেহেতু কালকে অনেকটা রাত্রির হয়ে গেছিলো। তারপরে প্রসাদগুলো ভাগ করলাম, ভাগ করে দিদির বাড়ি দিলাম, দিদির মেয়েকে দিলাম, পাশের বাড়ির বান্ধবীকে দিলাম, আর মাকে দিলাম, দাদার বাড়ি দিলাম, ঠিক আছে। যেহেতু সবার জন্য এনেছি, এবার তাড়াতাড়ি করে না দিয়ে দিলে না আবার যদি কিছু নষ্ট ফষ্ট হয়ে যায়, ওর জন্য। চলো সঙ্গে থাকো তোমরা, চা বানাবো, চা খাবো। তোমাদের দাদাভাই মুখ ধুয়ে এসছে। এই যে বন্ধুরা চা বানিয়ে নিয়ে এসেছি, মেয়েকে দিই। বিস্কুটের প্যাকেটটা খোল। হ্যাঁ না, তোমার চা। ওই ফুলের টবগুলো কোথায় রাখবা? শোকেসের মধ্যে? ছোট্ট ছোট্ট ফুলের টব নিয়ে এসেছি, ওই দেখো সাজিয়ে রাখার জন্য। আমার প্রেশারে সিটি দিচ্ছে, হ্যাঁ না।
এই তোর জন্য বিস্কুট রাখবো, তুই তো বিস্কুটটা ভালো খাস।
খা।
মিনিও খায় না দিলে। ওকে বললাম একটু খা মিনি,
নিজের বাচ্চাদের খাবে।
বলে নিজেদের বাচ্চাদের খাবে। আমার মিনি প্রেগনেন্ট। দেখো বন্ধুরা, এই যে মাংসটা প্রেশারে সিটি মারলাম সুন্দর করে আবার, আর এই যে গরম ভাত করেছি মেয়ের জন্য, ঠিক আছে? চলো মেয়ে টিফিনটা দিয়ে দিই, তোমাদের দাদাভাই নিয়ে যাবে, দেরি হয়ে যাচ্ছে বুঝলা, তোমাদের দাদাভাইও কাজে বেরোবে। চলো মেয়ের টিফিন গুছিয়ে দিলাম। বাবারে বাবারে পিছলা পিছলা হয়ে গেছে বর্ষায়। চাকাটা এসে নিয়ে যাবা?
বেশি খুলতে হবে না, ওকে দিয়ে আমি ঘরে যাবো।
আমার দড়িটা দিদি মেলেছে, আমি এখানে একটা দড়ি মেললাম, কিন্তু মেললে কি হবে, এগুলো সব তোমাদের দাদাভাই ঘুরতে যাওয়া জামা কাপড়, মেললে কি হবে, বৃষ্টি আবার পড়ছে মনে হয় এক্ষুনি নামবে, ভাল লাগে না। আবার খুলে নেবো ওই দড়িটা,
ভাদ্র মাসের দিকে খারাপ হয়ে গেছে।
আর কি হবে। বাড়ির সামনে দিয়েছি, আবার দেখলে তোমাদের দাদাভাই কাই কাই। এখন বোতলে জল ভরবো এই যে। আর লোকে জামা কাপড় ধুতে গেলে কি হয়, টাকা পয়সা পায়, আর আমি কি পেয়েছি জানো? এই দেখো, দাঁড়াও দেখাই তোমাদের, বিড়ি দেশলাই। আমি ভেবেছি পকেটের মধ্যে হাত দিইনি আজকে, আমি ভেবেছি কিছু নেই, এবার খচর খচর বাজে, আমি মনে করি 500 টাকা মনে হয় পাবো। ও বাবা, বের করে দেখি বিড়ি আর দেশলাই, ফুটা কপাল। যাই হোক, ঠিক আছে, রান্না বান্না দেখালাম না, পরে দেখাবো। ওই কালকের মাংস আর ভাত। এবার তোমাদের দাদাভাই অল্প কটা সিলিন্ডার দিয়ে চলে আসবে, এসে আবার গাড়িটা চাকা খুলে সারাতে দিতে হবে, বুঝলা? আসুক দেখি, যদি বলে কিছু ভাজা ভুজা করো তাহলে করবো, নাহলে একটু কিছু করতে হবে, শুধু ওই মাংস দিয়ে তো হবে না।
শ্রাবণ মাস হয়ে
বন্ধুরা, কত বেলা হয়ে গেছে। ছোটো মেয়েটাকে বললাম কি তুই একটু পান্তা ভাত খা, বলছে আমি খাবো না, আমার গরম ভাত দাও। কে খাবে অতগুলো ভাত? তোমাদের আমি দেখাই একটুখানি, দাঁড়াও। আমাদের দাদাভাইও কাজে চলে গেল। এই দেখো, ঠিক আছে, এত ভাত, যতই হোক আমি দুবার তিনবার খাবো, তাও ফেলবো না। ঠিক আছে, ডিম ভেজে নিয়ে এসেছি, ডিম ভাজা দিয়ে খাবো। একটু জল নিয়ে নিই। অনেকগুলো বাসন ছিল, ধুয়ে আসলাম জানো, ধুয়ে তোমাদের দাদাভাই আসলেও খাওয়াবো, আর যদি বেলা করে আসে তাহলে তো আর খাবে না, আমারই খেতে হবে দুপুরবেলায়। কালকে না আন্দাজে কিরম আন্দাজে চাল নিলাম আমি বুঝলাম না। খাবি দিয়ে একবার। ওর বাবা প্রসাদগুলো এনেছে ওই যে বেশি করে ওর জন্য, সেগুলো বসে বসে খাচ্ছে। কাঁচা লঙ্কা চেয়েছি, দেখো কাঁচা লঙ্কা দিতে। কটা পান্তা ভাত খেলাম তোমাদের তো দেখালাম। খাওয়ার পর কি বলবো বন্ধুরা, মানে এত ঘুম পেয়ে গেছে আমার, এত ঘুম পেয়ে গেছে। তার আগে আমি বেশিরভাগ কাজটাই গুছিয়ে নিয়েছিলাম সংসারে, সে আর তোমাদের মানে চোখ খুলতে পারছি না। তারপরে একটুখানি ঘুমিয়ে নিলাম, নিয়ে যেটুক যার বাদবাকি কাজ ছিল বেশিটাই করে নিয়েছিলাম। তখন এই যে স্নান করলাম, উঠে ঠাকুরকে খেতে দেবো, ঠিক আছে। আমার জন্য হয়ে গেল, ঠাকুরদের দেরি। চলো ঝটপট করে ঠাকুর। তো বন্ধুরা এখন আমাদের খাওয়া দাওয়ার পালা, ঠিক আছে। আজকে তো কিছু রান্না করিনি, থোর ছিল ফ্রিজের মধ্যে, থোর ভাজা। তোমাদের দাদাভাইকে বললাম, বলছে যে খাবো না, নাহলে তো গরম করে দিতে পারতাম। চলো আমরা খাওয়া দাওয়া করি, ঠিক আছে। আজকে এই দিয়েই খাবো, আর কিছু তো নেই। আর সঙ্গে বোম্বাই লঙ্কা আছে, ঠিক আছে। দাঁড়াও তোমাদের দেখাই লঙ্কাটা।
এই যে বোম্বাই লঙ্কা, বুঝলা? চলো। দেখো আমার কর্তা মশাইয়ের গাড়ির চাকা লিক হয়ে গেছিলো, এই যে এখন সারিয়ে নিয়ে আসলো আর লাগানো হচ্ছে। ঠিক আছে, লাগানো তো যাইটা হয়ে যাচ্ছে, আমি ভেবেছি হবে না মনে হয়। ঠিক আছে, দেখো কতগুলো ইট দিয়েছি। এটা হচ্ছে আমার বরের প্লেন, সকাল হলেই এটা নিয়ে ছোটে। এক হাত দিয়ে হবে?
বাচ্চা আছে, বাচ্চা আছে,
দাঁড়া, এটা তো বাবা লাগাচ্ছে না। দিয়ে কেন ধরতে বলো, এক হাত দিয়ে হয় না তো। এ দিয়া, আয় তো একটু এদিকে। এই করে আসলাম বাবা, একজনে টাইট দিচ্ছে, একজনে ইট সরাচ্ছে, আর কি মশা কামড়িয়েছে, মশা ভর্তি ওখানে। যাই হোক বন্ধুরা, আজকে আমার রাত্রে রান্না বান্না করতে হবে না, ওই জল দেওয়া ভাত আছে আর ডাল ভিজিয়েছি, ডালের বড়া করব, আর ওই জল দেওয়া ভাত খাবো। আর একটুখানি ভাত রয়েছে গরম ভাতটা, ওইটা মেয়ে খাবে, মেয়ের জন্য, ঠিক আছে? নাহলে এখন ভাত তরকারি রান্না করলে ওই ভাতগুলো সমস্ত নষ্ট হবে, আর আজকে আর নষ্ট করা যাবে না, ওই ভাতই খাবো সবাই, খেয়ে দিয়ে ঘুম দেবো, কিচ্ছু করার নেই। ডালটা ভিজিয়ে রেখেছি, সুন্দর করে একটু রসুন কাঁচা লঙ্কা দিয়ে বড়াটা ভাজবো, ঠিক আছে? চলো, তোমাদের দাদাভাই হাত পা ধুচ্ছে কলে। আজকে চাকাটা না ঠিক করলে কালকে আবার কাজে যেতে পারতো না, একটু সমস্যা, বুঝলা? ঠিক আছে, চলো পরে ডালটা পেশাই করে তারপর বড়া। বাইরে পড়ছে টিপ টিপ বৃষ্টি, আর আমি ভেজেছি গরম গরম ডালের বড়া, পান্তা ভাত দিয়ে ডালের বড়া একদম জমে ক্ষীর হয়ে যাবে। আর বড়াগুলো দেখো কি সুন্দর হয়েছে। এর মধ্যে দিয়েছি বন্ধুরা পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, ঠিক আছে, কুচি কুচি করে। আর তোমাদের তো সকালে ভাত দেখিয়েছিলাম, এই যে এখনও এতটা ভাত আছে, এই ভাতগুলোই খাবো, ঠিক আছে? চলো খেতে দিয়ে দিই, অনেকটা রাত। এই যে আমাদের জল দেওয়া ভাত, সঙ্গে গরম গরম বড়া, বৃষ্টির দিনে সেই আরাম, বুঝছো? খাইয়ে দিয়ে একটা ঘুম দেবো, একদম এক ঘুমে সকাল। তো বন্ধুরা চলো, আর আমার মেয়েকে দিয়েছি একটু গরম ভাত, এই যে, আর আমরা দিয়েছি জল দেওয়া ভাত, তারপরে সঙ্গে আছে দেখো না মিষ্টি। তো চলো খাওয়া দাওয়া করি, টাটা সবাইকে, কালকে আবার দেখা হবে, বুঝলা? যাওয়ার সময় একটু মুখটা দেখিয়ে নি, কি করবো বল, এতগুলো ভাত নষ্ট করে তো লাভ নেই, খেয়ে নি, গায়ে লাগে এমনি চালের এখন অনেক দাম, ঠিক আছে? যাই হোক বন্ধুরা চলো, এই ভাতটা খাওয়া হলে আজকে পুরো আমাদের শেষ, আর থাকবে না। টাটা, সবাই খুব ভালো থেকো।